হযরত মাওলানা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি পাক ভারত উপমহাদেশের অনেক বড় একজন আলেম। উনি পাকিস্তান আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহের বিশিষ্ট বিশিষ্ট খলিফা এবং খুব মর্যাদাপূর্ণ ওনার অনুসারী উলামা একরামের একজন। তাফসির ওসমানী যেটা আছে বাংলাদেশে, আপনি তাফসির ওসমানী, এটা ঠিক বিশ্লেষিত তাফসির না, ওনার এটাকে তাফসির ওসমানী উর্দুতে বলা হয় না, উর্দুতে বলা হয় ফাওয়ায়েদ ওসমানী। বিভিন্ন আয়াত সম্পর্কে উনি একটা নোটের মতো আলোচনা দিয়েছেন, যেটা বলা হয় যে অন্য মুফাসসিররা বলেন যে পেছনের সব গুরুত্বপূর্ণ তাফসিরের নির্যাসটা ওনার তাফসিরে পাওয়া যায়। একটা আয়াত সম্পর্কে খুব ছোট্ট কথার মধ্যে এটার মধ্যে কি মেসেজ আছে অথবা এখানে কোন জিনিসটা মাথায় রাখা উচিত, এই কথাটা পাওয়া যায়। এটা তাফসিরে উসমানী, বাংলাদেশে তাফসিরে উসমানী বলা হয়। এটার যিনি লেখক হযরত শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাই, অনেক বড় মুফাসসির, অনেক বড় মুহাদ্দিস। তিনি দাওয়াতের ক্ষেত্রে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কয়েকটা মূলনীতির কথা বলছেন। একটা হলো সহি কথার দিকে দাওয়াত দেওয়া, সহি বিষয়ের দিকে দাওয়াত দেওয়া, গলত কোনো কিছুর দিকে দাওয়াত না দেওয়া। আমি যে জিনিসের দাওয়াত দিব এটা সহি। কোনো ইবাদতের দিকে যদি দাওয়াত দেই, কোনো ফালসাফার দিকে যদি দাওয়াত দেই, কোনো জীবনযাপনের দিকে যদি দাওয়াত দেই, এটা করবেন এটা করবেন না, এই কথাটা যেন সহি হয়। সহি বিষয়, সহি কথা, সহি গন্তব্য, সহি বিষয়ের দাওয়াত। তিনটা শর্তের এটা একটা অন্যতম শর্ত যে দাওয়াতের মধ্যে এই জিনিসটা ঠিক থাকতে হবে, সহি কথার দাওয়াত দেওয়া। দুই, নিয়ত সহি থাকা দাওয়াতের ক্ষেত্রে। আমি কথা বললাম, অনেক সুরত থাকতে পারে এটা। অনেক সময় মানুষ কমার্শিয়াল কারণেও দাওয়াত দেয়, যে এই লোকের সাথে আমার সম্পর্কটা ভালো হোক, প্রেশার তৈরির জন্যও দাওয়াত দেয়, মানে দিতে পারে, দেয় মানে হয়তো কিছু মানুষ দেয়, কিন্তু দিতে পারে, মানুষের পক্ষে এটা সম্ভব। মানুষ অন্য কোনো কারণেও অহংকার বশত অনেক সময় দাওয়াত দেয়, এটা সামাজিকভাবে অনেক সময় দেখা যায়। এই ছেলে এটা করো না কেন, 10 জনের সামনে তার ইজ্জত পাংচার হয়ে গেছে, মহল্লার প্রভাবশালী একজন 10 জনের সামনে তার একটা বিরাট ধমক মেরে দিচ্ছে। তো এইটা হতে পারে যিনি মুরব্বী উনি তার উপর যদি তার আপন বাপ হয়, চাচা হয়, দাদা হয়, এই প্রেশার তার জন্য ঠিক আছে, কিন্তু এরকম না, তার সাথে সম্পর্ক এমন না। কিন্তু এখন হইল কি, যাকে এই কথাটা বলা হয়েছে, যদি ইয়াং ম্যানও হয়, সে 18 বছর, 20 বছর, 22 বছর, 25 বছর, সে যদি কোনো কারণে অপমানিত বোধ করে, আর এই লোকের যদি টার্গেটও থাকে, আজকে তার এটা বলবোই, এটার জন্য তার এটা ছোট করতে হবে পাঁচজনের সামনে, তোরে কালকে এটা কি নিয়ে দেখছি আমি মানুষের সামনে, এটা করে নাকি? এটা করার দ্বারা শাসন করা হইল, দাওয়াত দেওয়া হইল না। শাসন করার ভিন্ন পদ্ধতি হইতে পারে, যে তাকে ছোট করা দরকার ছিল হয়তো সমাজে কোনো কারণে, এটার অন্য ব্যাখ্যা হইতে পারে। দাওয়াতের সময় নিয়ত দাওয়াতের থাকতে হবে, খুব খেয়াল রাখা। দাওয়াতের নিয়ত থাকতে হবে মানে আমি তাকে একটা বদ কাজ থেকে ভালো কাজের দাওয়াত দিচ্ছি আল্লাহকে খুশি করার জন্য।
এটার জন্য আমার অ্যাপ্রোচ, আমার কথা, আমার ভঙ্গি সবটাই দাওয়াতি হইতে হবে। এখানে অন্য কোনো স্বার্থ, অন্য কোনো ইন্টেনশন মাথায় থাকতে পারবে না। দাওয়াত আল্লাহর হুকুম, এই জন্য আমি দাওয়াত দিচ্ছি। এই ছেলেটা বা এই মেয়েটা বা এই মানুষটা মন্দ অবস্থার থেকে ভালো অবস্থার দিকে আসুক, এই মাকসাদেই আমি দাওয়াত দিচ্ছি। এটা খেয়াল রাখা, নিয়ত সহি হওয়া, নিয়তটা সহি করে দাওয়াত দেওয়া, অন্য কোনো নিয়তের সঙ্গে যুক্ত না থাকা। দাওয়াত অহংকারের জন্যও দিতে পারে। আমার মতো কোনো একজন মানুষ বসে এই জন্য আজকে বিরাট ভাব রাইখা একটা বক্তব্য দিয়ে আসবো, এটা দাওয়াত হবে না, এটা আমার ভাবের বাণিজ্য হবে। দাওয়াত দিতে হবে নেক নিয়তে। যখন দাওয়াত শুনবো, শোনার শ্রোতার অবশ্য মন সবসময় ঠিক থাকে না, কিন্তু যখন শ্রোতা আসেই সহি জিনিসটাকে গ্রহণ করার জন্যে, তখন তারও নিয়ত সুন্দর করে নিতে হবে। কিন্তু সমাজে যখন দাওয়াত দেওয়া হয়, বেশিরভাগ সময় এমন হয় দায়ী থাকে দিনের বুঝওয়ালা, আর মাদউ যাকে দাওয়াত দেওয়া হয়, অডিয়েন্স যে, তার দিনের বুঝ থাকে না। এই জন্য তার নিয়ত নিয়ে বেশি কথা বলার সুযোগ নাই। সে হয়তো জান বাঁচাইতে চাবে, এমনও হইতে পারে আপনি দাঁড় করায় তাকে নামাজের কথা বলতেছেন, সে ঘাড় চুলকাইতেছে, কোন সাইড দিয়া যাবে, সে তাবলিগ জামাতের খপ্পরে পড়ে গেছে, এমন একটা টেনশনের মধ্যে আছে সে, যে এই গলি দিয়া ঢুকতেছে লোকজন, সে ওই গলি দিয়া দৌড় দিতেছে। এর মধ্যেও তো দাওয়াত দিতে হবে, তাকে একটু দাঁড় করাইতে হবে, কথা বলতে হবে। তো তার নিয়ত এখানে মাকসাদ না, কিন্তু বলনেওয়ালার নিয়তটা সুন্দর হইতে হবে, সহি কথার দাওয়াত হইতে হবে, নিয়ত সহি হইতে হবে, পদ্ধতি সহি হইতে হবে। 3 নম্বর হইল পদ্ধতি সহি। আমি তাকে একটা বদামল ছাড়ার কথা বলতেছি, দশজনকে ডাক দিয়া, এই ছেলেটা শোনো শোনো, এই ছেলেটা কিন্তু মদ খায়, আজকে তোমাদের সামনে ওরে বলতেছি মদ খাওয়া যেন সে ছেড়ে দেয়। খুব দরদের সাথে বলতেছি, খুব নরম আওয়াজে বলতেছি, ভিতরে চিন্তা আমার খুব উন্নত, এর ভিতরে দিন এসে যায়। কিন্তু পদ্ধতিটা কি? দশজনকে ডাইকে আনছি, অথবা ছেলেরা ডাক দিয়ে বলতেছি তোমার সাথে জরুরি কথা আছে, তোমার আব্বারে ডাক দাও, মামারে ডাক দাও, চাচারে ডাক দাও, কালকে তোমার ওখানে আমি কই দেখছি। আবারও বলছি, একটা হলো সামাজিক শাসন বিচার করা, তার অপরাধের বিচার করা। যদি বিচারক হয়ে যান তাহলে বিচারকের ভূমিকা বিচারকের জন্য করেন, এটা ভিন্ন বিষয়, সামাজিক বিচারক। কিন্তু দায়ী হিসাবে যাইতে হইলে সব সময় মনে রাখতে হবে যে সফট একটা ভাব আমার ভিতরে গালেব রাখতে হবে, তার গোপনীয়তা রক্ষা করা, তাকে কম কোনো ঠেস না দিয়ে কথা বলা, কৌলে লাইন ব্যবহার করা। কোরআন শরীফে যেটা বলা হয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাই, ওনারা যখন আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা ফেরাউনের কাছে যাও, তখন কোরআন শরীফের বর্ণনা হইল কুলা লাহু কাউলাল লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তোমরা তো যাবা, ফেরাউন তো একটা সাংঘাতিক লোক, সে কেমন লোক? আনা রব্বুকুমুল আলা, সে নিজের রব বলছে না, বলছে আমি সবচেয়ে ঊর্ধ্বের রব।
দুনিয়াতে যত কাফের বেঈমান আছে, মানে তার শ্রেষ্ঠ পোস্টটা সে নিয়ে নিছে যে আমি শুধু প্রভু না, আমি হইলাম সবচেয়ে বড় প্রভু। তার কাছে আল্লাহ যেই দুই নবীকে পাঠাইছেন তাদেরকে বলছেন, মানে মাখলুকের সাইকোলজি কি হইতো, রাজা বাদশাদের দুনিয়ার মানুষ যদি কেউ আরেকজনের কাছে পাঠাইতো, সিপাহ সালার অথবা মেসেঞ্জারকে পাঠাইতো, বলতো যায় আগে দুইটা চর মারবি এই দুইটারে। বলছে যে সবচেয়ে বড় রব, আমি থাকতে সবচেয়ে বড় রব বলছে ওই দুইটারে, পরে নসিহত শুরু করবি, কান ধরে আগে বসাবি সামনে, বসায় নসিহত শুরু করবি। দুনিয়ার রাজা বাদশাহ বা কূটনৈতিক পলিসিও এই কথা বলে যে তার একটু ছোট করা দরকার আগে, তার একটু ধমক মারা দরকার। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এটা আল্লাহর ফায়সালা, আল্লাহর হুকুম, আল্লাহর দাওয়াতি মেজাজটা এরকম, দাওয়াতের পদ্ধতিটা এরকম। কিরকম? কুলা লাহু কাউলা লাইয়িনা, তোমরা দুইজন তার কাছে গিয়া আস্তে আস্তে কথা বলবা, নরম স্বরে কথা বলবা। তাহলে কি হবে? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তাহলে হয়তো সে দাওয়াত গ্রহণ করবে আর না হলে ভয় পাবে। দাওয়াত গ্রহণ না করলেও একটা ভয় ঢুকে যাবে তার মনের মধ্যে, কারণ এক আল্লাহর দাওয়াত দেওয়া হবে, তাওহীদের দাওয়াত দেওয়া হবে। এতক্ষণ যাবৎ সে একটা মাতবরি করতেছে, নিজের প্রভু দাবি করতেছে, খুব সুন্দর করে দিনের কথাটা বলে আসবা, হয় গ্রহণ করবে আর না হলে গ্রহণ না করলেও ভয় তার মনের মধ্যে সঞ্চারিত হয়ে যাবে। এটাই দরকার, তোমরা এই কাজটা করবা। পরে যা হইছে হইছে, লম্বা ইতিহাস। কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালামকে যেটা বলে দিচ্ছেন, এটা দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ উসলুব। এটা হলো সহি পদ্ধতি বলা হয়। দাওয়াতে কাউকে আক্রমণ না করা, খাটো করার কোনো উদ্দেশ্য না থাকা, খাটো না করা, গোপনীয় কোনো ব্যাপার থাকলে গোপনীয়তা ভঙ্গ না করা, বিব্রত হওয়ার মতো কোনো ব্যাপার থাকলে বিব্রত না করা, তাকে তার দাওয়াতটা দেওয়া এমন পদ্ধতিতে যে এর চেয়ে সুন্দর করে তাকে এই কথা আর কেউ বলতে পারে না। পদ্ধতিগতভাবে সুন্দরের একটা হলো টোন সুন্দর, সুন্দরের একটা হলো যে ল্যাঙ্গুয়েজ সুন্দর, পদ্ধতিগতভাবে এর চেয়ে সুন্দর আর হইতে পারে না। এটা খেয়াল রেখে তাকে দাওয়াত দেওয়া, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এই দাওয়াত সফল হয় অথবা এই দাওয়াতের কারণে কোনো দুর্ঘটনা ঘটে না। হযরত মাওলানা মুফতি তকি উসমানী বলেন যে বিভিন্ন জায়গায় দেখা যায় যে মানুষ মানুষের কাছে হক কথা তুলে ধরতে যায় অথবা নাফরমানির থেকে মানুষকে সরানোর জন্য দাওয়াত দেয়, পরে ঝগড়া লেগে যায়। এই ঘটনাগুলির মধ্যে ঢুকলে বেশিরভাগ জায়গায় যেটা পাওয়া যায়, এই তিনটা জায়গার কোনো একটা জায়গায় গন্ডগোল হয়েছে। সহি জিনিসের দাওয়াত, সহি নিয়তে দাওয়াত, সহি পদ্ধতিতে দাওয়াত, এই তিনটার কোনো একটা জায়গায় গন্ডগোল হয়ে যাওয়ার কারণে রিয়াকশন হয়ে গেছে, বদহজম হয়ে গেছে, ওই পক্ষ আর এই পক্ষের মধ্যে মারামারি লেগে গেছে। এছাড়াও কোনো কোনো সময় লাগে, সব ঠিক থাকার পরেও লাগে। আম্বিয়া আলাইহিমুসসালাম তো সহি পদ্ধতিতেই দাওয়াত দিচ্ছেন, তারপরেও তো হইছে, ওইটার পরিমাণ কম। আমাদের বর্তমান সমাজে বেশিরভাগ ক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সময় এই তিনটা জিনিসের খেয়াল রাখা হয় না। অনেক সময় আমরা চিৎকার বেশি করি, কথা সত্যই বলি, কিন্তু চিৎকারের বা ভাষার ধরনটা এমন থাকে যে এই লোকটা হয়তো আমার কথা শোনার জন্য আসছিল, আমার আক্রমণের ধরনে সে একটা শত্রু ভাবাপন্ন মন মানসিকতা নিয়ে চলে গেছে, এটা হয়ে যায়।
এটাও সবসময় ঠিক না, কখনো কখনো চলতে পারে। যখন এমন পরিস্থিতি হয় যে জ্বালাময়ী ভাষায় প্রতিবাদ করা দরকার, এটার সময় তো কম হবে। সবসময় যদি আমার ভাষা এমন হয় যে আমার কোনো প্রতিপক্ষই আমার সামনে আর দাঁড়াইতে পারে না, কথা শুনতেই পারে না, সে অস্বস্তি বোধ করতে থাকে, অথবা সে সাংঘাতিক শত্রু ফিলিংস চলে আসে তার ভেতরে যে উনিও শত্রু আমিও শত্রু হয়ে গেলাম তার, তাহলে দাওয়াতের কাজ হবে না, তাহলে মারামারি হইতে থাকবে অথবা জেদাজেদি হইতে থাকবে। এই জন্যে আমরা যেটা করব, সহি কথার দাওয়াত দেব, সহি নিয়তে দাওয়াত দিব, আর কি করব, সহি পদ্ধতিতে দাওয়াত দিব।